Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 9:30, উঠেছি 7:30টায়। তারপর থেকে একটু ঝিমাচ্ছিলাম, কিন্তু ঝিমালে কী হবে, ঘুম হলো না। হাজব্যান্ড সব জানলা দরজা খুলে দিল ডাইনিংয়ে। আমি ডাইনিংয়ে এসে শুই, লিপি আসার পর 7:30 তালা চাবি খুলি, খুলে এই যে লিপি চলে এসছে, লিপির প্রায় রান্নাবান্না শেষের দিকে। আমি ডাইনিংয়ে একটু কম্বল গায়ে দিয়ে শুয়েছি, হাজব্যান্ড উঠলো, উঠে জানলাগুলো সব খুলে দিল, ব্যাস। তারপর চালিয়ে দিল টিভি, হয়ে গেল ঘুম।
হয়ে গেল ঘুম,
তো এখন মেয়ে যাচ্ছে কলেজ, মেয়েকে খাওয়াবো। তো চলো, লিপি রান্না বান্না হয়ে গেছে প্রায়, আর মেয়ের ভাত এই যে বাড়া, ছ্যাক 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 সকালবেলা রান্নার আওয়াজগুলো ভালো লাগে, ছ্যাক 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 রান্না করছে। চলো প্রীতিকে খাইয়ে হচ্ছে রেডি, ভাত খাইয়ে দিয়েছি প্রীতিকে, ভাত খেয়ে নিয়েছে মেয়েটা আমার। কালকে তো ভাত খেয়ে যায়নি, তার ফল ভুগেছিল। রাত্রিবেলাও অল্প একটু ভাত খেয়েছিল জানো, খাবে না খাবে না করে, তো আজকে খাইয়ে দিয়েছি। তা আজকের ভাতটা আবার একটু তলানি লেগেও গেছিলো, অল্প করেই খেলো। এখন চললো কলেজ, সেই সন্ধ্যাবেলায় আসবে, যখন আসবে তখন ঝোড়ো কাকের মতো লাগবে। এখন কত ফ্রেশ লাগছে সবাইকে, জার্নির পর ভীষণ ঝোড়ো কাক লাগে। নে তাড়াতাড়ি কর, এদিকে খাওয়ার সময় বলবে দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে, আর দেখো চুল আসতে হবে কতক্ষণ ধরে। তো চলো ও রেডি হয়ে নিক। কত দোষ নন্দ ঘোষ, নিজে দেরি করবে আর মা যদি মিস করেছি না মা।
সুন্দর লাগছে তো আমাকে দেখতে?
খুব সুন্দর লাগছে, সব ছেলেরা টাপার টাপ টাপার টাপ পড়ে যাবে একদম, কেউ পড়ছে না, সেটা তোর ভাগ্য খারাপ।
কেউ পড়ছে না।
তাই সাবধানে যাবি, আর বাবাকে আবার আমাকে একটা মেসেজ করে কি আমার জন্য নাকি ট্রেন মিস হয়ে যাবে।
জ্যাকেট।
বন্ধুরা মাতৃভূমি বোঝো ঠেলা, নিজে পিপু পিসু করছে, নিজে দেরি করছে, সেই বেলায় কিছু না।
মানে তো চুল ওঠে না,
হ্যাঁ হ্যাঁ, সেটা তোর দোষ, এটাও মায়ের দোষ, তোর চুল ওঠে মায়ের দোষ বল।
চুলে তেল মাখাও না।
হ্যাঁ মাথায় মাখিস তুই তেল, চুলে তেল মাখাও নালা।
বাবাকে একটা ইয়ারবাডস কিনে দিতে বলতে হবে আমাকে আবার।
হ্যাঁ আমারটা কোথায়?
এই যে আমার কাছে।
বাহ, আমারটা নিজে নিয়ে চলে যাচ্ছে দেখো। নে আয় বেরো, দুগ্গা দুগ্গা, জলে বোতল ভরে দিয়েছি, নে সাবধানে যাবি, হুড়হুড়ি করবি না, হুড়হুড়ি করবি না, সাবধানে যাবি, এক থাপ্পড় লাগবে টেনে। দিয়েছি কফি, তোমরা ভাবছো দুধ জাল দিচ্ছি না, দুধ জাল দিচ্ছি না, দুধটা জাল দিয়ে এই যে আমি এখানে কফি পাউডার রেডি করে রেখেছি, এখানে মিশিয়ে দেবো। কেননা আমি যখনই এর মধ্যে যদি কফি দিতে যাই আমার কফিটা যাবে কেটে। তো আমার হাজব্যান্ড শিখিয়েছে এখানের মধ্যে দিয়ে দিত কফিটা, সেটা এখানের মধ্যে না দিয়ে আমি এখানে দিচ্ছি, যদি কেটে যায়। তো চলো দুধ ফুটে গেছে, কফি তো ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো ব্যাপার নেই। আমার বর বলছে এক প্যাকেট কফিতে চারজনের হয়ে যায়, নাকি তিতো হয়ে যায়। এই কফি দুধের গোলা মনে হয় আমার, কালার ঠিক আসে না।
ও প্রীতি বেরিয়ে গেছে, দেখো তাও দুধের গোলা মনে হচ্ছে, একটু কফি কফি কালার না আসলে হয়। আমার ছোটো মেয়ে বড় মেয়ে খুব, ছোটো মেয়েও বেশি ভালো বানায়, প্রীতি তো অনেকদিন বানায় না কোল্ড কফি, কি ভালো হয় খেতে, খুব ভালো বানায়। তো যাই হোক, কফি তৈরি। আমি সকাল থেকে 3 কাপ নিয়ে হচ্ছে কফি না, 2 কাপ চা হয়েছে আর 1 কাপ কফি হচ্ছে। দেখো আমরা কয়েকদিন ধরে এত আতা খাচ্ছি, আমি যখনই ক্যান্টনমেন্ট যাচ্ছি মানে প্রাপ্তির স্কুলে আসার সময় আতা নিয়ে আসছি দুদিন ধরে। কত নিল তোমার এই আতা? 80 টাকা, 1 কেজি 80 টাকা। তো ক্যান্টনমেন্টে তো 20 টাকা বেশি নেয় ক্যান্টনমেন্টে। আমার বর দাম দোস্ত করতে পারে, আমি তো দাম দোস্ত করতে পারি না, না ঠকিয়ে দেয়। ওই জন্য 100 টাকা আমি 1 কেজি করে নিয়ে আসছিলাম, ঠিক আছে। 4টে দিয়েছিল প্রথম দিন, কালকে দিয়েছিল 3টে। তো দুদিন ধরে খুব আতা জিনিসটা এত ভালো লাগে আমার খেতে যে কি বলবো বন্ধুরা।
বল।
তো আমার মাও খুব ভালোবাসে, আতা খেতে পারে না।
হ্যালো
তো যাই হোক, এই আতা এখন কাঁচা, আমি নিয়ে আসি পাকা পাকা, হাজবেন্ড নিয়ে এসছে কাঁচাগুলোকে চালের মধ্যে দিতে হবে।
হ্যালো, হ্যাঁ বল। রাজকুলের বাবলুর বলা আছে আর মা বিনা পানির বলা আছে।
তো চলো, এদিকে হাজবেন্ড খেতে বসে পড়েছে, দেখো কথা বলতে বলতে। এই যে বাবা এখানে কি আলো,
কোন বিল? না না, এরা জানে না, দিয়ে দিয়েছে।
হাজবেন্ডকে দেখাতে পাচ্ছি না,
আমি বলবো কেন? আমি বলেছি আমার নামে বিল করতে, বিল তো আমার কপি। যেমনি আগের বার লক্ষ্মীর বিল করেছে, লক্ষ্মীর বিল কি আর ট্রান্সপোর্টে দিয়েছে?
মুখে ভীষণ আলো পড়ছে।
যাক, বিল দুটো বললো রেখে দিতে, ওটা নিয়ে আসবি ফেরত।
তা আমার মেয়েরা খুব আতা ভালোবাসে, তো এগুলোকে এখন চালের বাস্কে ঢুকিয়ে দিয়ে আসি।
আমাদের বিল আমাদের নামেই তো করেছে বিল, আমাকে।
চলো পেকে দেখো কি হুড়োহুড়ি করে খায় ভদ্রলোক, খাওয়ার টাইম থাকে না, কফি খাওয়া তার চাই, কফি খেতে গিয়ে সময়টা নষ্ট করে। এই হচ্ছে ডিম, ডিম রান্না হয়েছে আজকে। আমি তো কাঁচা লঙ্কা দিয়ে করতে বলেছিলাম। চাটনি খাবে?
অল্প।
অল্পই আছে, সব ভাগ বাটোয়ারা করে হয়ে যাবে। না ভাত ভাঙো, আর দেবো ঝোল? চলো চাটনিটা অল্প আছে, চাটনিটা নিয়ে আসি। হাজব্যান্ড বেরিয়ে গেলে তারপর ঘর তো সব গোছাবো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
কি এসছে, মাসি কাচাকুচি করে দিয়েছে। ভেবেছিলাম মাসিকে ছাদে পাঠাবো। বাবা কোমরে না পিঠে কি একটা হয়েছে যেন, থেকে থেকে কেমন একটা টান লেগে যাচ্ছে গো, বুঝতে পারছি না কি হয়েছে। তো যাই হোক, মাসিকে এখন ভাত দিয়ে দেবো, কেননা মাসি যে আসবে লিপি তো জানতো না, লিপি জানলে দুটো রুটি এক্সট্রা করতো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, মাসিকে ভাত দিয়ে দেবো, মাসির পেটে দুটো ভাত থাকবে বলো। আর দিদিও কাজ করে চলে গেছে। এই হচ্ছে ভাত, আমি আর প্রাপ্তি আর দিদি খাওয়ার, তিনজনে খাওয়ার। কেননা প্রীতিকে সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, ও আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। ও যখন আসবে তখন দুটো রুটি আছে প্রীতির জন্য করিয়েছিলাম, মানে প্রীতি এসে তো খেতে চাইবে, ওই দুটো রুটি মাসিকে দেবো না, মাসিকে ভাতই দেবো। ভাত দিলে মাসি পেটে থাকবে। চলো মাসিকে ভাত বেড়ে দিই। শিম আলু ভাজা, ডাল, ডিম আছে, ডিম দিয়ে হয়ে যাবে। আমি দুপুরবেলা একটু বেশি করেই রান্না করাই, কেউ যদি ফট করে চলে আসে তাহলে তাকে দুটো খেতে দেওয়া যায়। কেন মাসি খেয়ে নাও। এই যে আমাদের মাসি। তো চলো মাসিকে খেতে দিই। ছোটো ঘরটা না বেশ ভালো হয়েছে জানো তো, বেশ আলো ঝলমল করে। এই দেখো পুরো খোলামেলা, আর ওই পিছন দিকে গলিটাও দেখা যাচ্ছে। আগে তো পিছন দিকে গলিটা দেখা যেত না, এই জানলাটা খোলাতে এখন পিছন দিকে গলিটাও দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে। আলোটা ভীষণ পড়ছিল মুখে, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছিলো। আর আগে তো এই ঘরে খুব একটা আসা হতো না, এই ঘরে শোকেসটা এখানে ছিল যেখানে জামা কাপড় ভাঁজ করতাম, আর এদিকে যেখানে খাট রাখা আছে এখানে ঠাকুর রাখা ছিল এই সাইডে। এখন তো ঠাকুর ওই সাইডে চলে গেছে, বেশ ভালো লাগছে। চারিদিকে এই জানলা দিয়েও বাইরে দেখা যাবে রাস্তার লোক, বারান্দা দিয়েও দেখা যায়, এখান দিয়েও দেখা যাবে। বেশ ভালো লাগছে প্রাপ্তির ঘরে খাটটা নিয়ে এসে। এই প্রথম আমি এই ঘরটায় বসছি সকালবেলার দিকে, নাহলে এই ঘরে সত্যিই বসা হয় না, মাঝের ঘরে নাহলে ডাইনিংয়ে নাহলে বড় ঘরে। এখন এই ঘরটা ইউজ হচ্ছে। কিন্তু আমার ছোটো মেয়ে দেখছি প্রথম প্রথম দুদিন খুব বসেছিল এই ঘরে থাকছিল, এখন দেখি ভালো লাগছে না ছোটো ঘরে একা একা থাকতে, ওই জন্য মাঝে মাঝে ডাইনিংয়ে মাঝে মাঝে আমার ঘরে চলে যাচ্ছে। প্রীতি যেমন মাঝের ঘরটাতে চুপ করে বসে থাকে, ফোন ঘাটে নয় পড়াশোনা করে, ও নিজের মতো দখল করে নিয়েছে। শুধু যখন কলেজ থেকে আসে তখন ওই ঘরটা একটু বিশ্রাম করতে যায়, তারপর আবার চলে আসে। তো যাই হোক, আমি এখন স্নানে যাবো। প্রাপ্তিকে কখন থেকে স্নানে যেতে বলছি, প্রাপ্তি স্নানে যাচ্ছেই না। দেখে ওকে বকা দিয়ে স্নানে পাঠাই, নাহলে যাবেও না, এখন তো ছুটি কাটাচ্ছে।
বিন্দাসী 13 তারিখে স্কুল খুলবে। তো চলো ও স্নানে যাক, নাহলে আমি স্নান। কি যে ভালো খাচ্ছে আতা, এই দেখো আতা নিয়ে বসেছে।
প্রতিদিন খাচ্ছি।
হ্যাঁ, প্রতিদিনই এখন আতা খাচ্ছে, দেখো পুরো টুসটুসে আতা। আর আমাকে খাইয়ে দিচ্ছে, এইটুকুনি এইটুকুনি করে দিচ্ছিস কেন আমাকে?
আরে তো এটুকুনি এটুকুনি পিস আছে।
কি এটুকুনি এটুকুনি পিস আছে। দেখো আমার মেয়েরা কি আতা ভালোবাসে, আমিও ভালোবাসি।
ছোট মেয়ে, মেয়েরা না
না, বড় মেয়েও ভালোবাসে, বড় মেয়েও কালকে আতা খেয়েছে, গোটা আতা। বড় মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, তোর বাবাই ভালোবাসে না, শুধু বাবাই খায় না আতা। পুরো দেখো, দিয়ে আমাকে দে, নিজে একা খেলে হবে। আরেকটা আতা রেখেছি, দিদিভাই সন্ধেবেলা আসলে দেবো। মিষ্টি,
এক্ষুনি বললাম মিষ্টি না,
ঠান্ডা বলে না বোঝা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা।
তো আমি তো তাই বললাম।
দেখো কীভাবে খাচ্ছে দেখো। চলো খেয়ে নি কাতাটাও। ফ্রেন্ডস, অনেকটাই বেলা হয়ে গেছে। উঠেছি ঘুম থেকে 7টার সময়, 4টের সময় শুয়েছি, 7টার সময় উঠেছি। আর উঠে প্রীতি চলে এসছে কলেজ থেকে। প্রীতি এখন বাজে 8টা। প্রীতি প্রথমে এসে বললো কিছু খাবো না, আমার খিদে নেই। কিন্তু এখন প্রীতি বলছে মা আমাকে স্পাইসি ম্যাগি বানিয়ে দাও। তো চলো, ও তো একা খাবে না স্পাইসি ম্যাগি। আবার লেজ নিয়ে এসছে আজকে, লেজ নিয়ে এসছে বলে বোনের আর খিদে নেই। বোন আর বললো না যে খিদে পেয়েছে মা খেতে দাও। আমি অবাক হয়ে গেলাম। ও আজকে তো শুক্রবার, আমার হাজব্যান্ড বেগুন পোড়াতে বলেছে। আমাকে একবার বললো যে বেগুন পোড়াবে। আমি বললাম কি ঘুম থেকে উঠে বৃহস্পতিবার বেগুন পোড়াতে নেই। বলে তুমি ঘুমিয়েই থাকো, বৃহস্পতিবার নাকি বেগুন, আজকে বৃহস্পতিবার শুক্রবার, সবাই ঘুম থেকে উঠেছে কফি করতে এসছে। ঘুমাচ্ছিলাম, ডেকে তুলে দিল কফি করো। উঠলাম ধরপড় করে, উঠে কফি করতে এসে আমাকে বললো বেগুন পুড়িয়ে দেবে। তো আমি বললাম আজকে বৃহস্পতিবার বেগুন পোড়ানো যাবে না। ব্যাস। তো যাই হোক, আমার যে রান্নাবান্নাগুলো রয়েছে সেগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিই বাবা। আর প্রীতিপ্রাপ্তিকে একটু স্পাইসি ম্যাগি করে দিই, প্রীতিপ্রাপ্তি একটু স্পাইসি ম্যাগি খাক। চলো চটপট সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। স্পাইসি ম্যাগি মোটামুটি রেডি, একটুখানি ঘন হবে, টানবে, তাহলেই হয়ে যাবে। যা যা মশলা ছিল সব দিয়ে দিয়েছি। ও শুধু স্পাইসি নয়, ও স্পাইসি চিজি সব খাবে। তো এর মধ্যে একটু চিজ দিয়ে দেবো, চিজটা মেল্ট হয়ে যাবে, ব্যাস বেড়ে দিয়ে দেবো। আমি আবার শুধু ম্যাগি খেতেই আমার ভালো লাগে। আমার মেয়েদের যে কী স্পাইসি ম্যাগি ভালো লাগে, অনেক দিন বাদে খাচ্ছে। তোমরা এতদিন ভিডিও দেখছো, তোমরা দেখো যে এখন কিন্তু ওরা স্পাইসি ম্যাগিটা অতটা খায় না, ম্যাগি জিনিসটা অতটা খায় না। আর ম্যাগি জিনিসটা কম খাওয়াই ভালো। এই যে আমি যেহেতু বাইরে বেরোই না এখন সমানে, তো এই যে চিজ, তো সেই জন্য ওরা এখন বাইরে থেকে নিয়ে আসতে বলে, মানে আরও উল্টো খাবার খায়, বুঝতে পারলে? ফুচকা চুরমুর এসব খাবে। তো চলো এর মধ্যে চিজটা দিয়ে দিই। তো এই দুটো বড় বড় বেগুন পোড়াবো, তো দুটোতে হয়ে যাবে, একটাতেই তো যখন পোড়াবো তখন জিনিসটা একদম অল্প হয়ে যাবে জিনিসটা, তো সেই জন্য দুটোই পোড়াবো। আজকে মেয়েরাও খাবে বলেছে বেগুন পোড়া দিয়ে রুটি, ওরা ভাত খাবে না, বেগুন পোড়া জিনিসটা খুব ভালোবাসে আমার মেয়েরা। তো চলো এখন বেগুন দুটো পুড়িয়ে নিই। সবার আগে বেগুনটাকে ধুতে হবে ভালো করে। আমার হাতে ক্যামেরা, দু হাত লাগিয়ে রয়ে গেছে। প্রাপ্তিও শুয়ে পড়েছে, প্রাপ্তি অবশ্য ঘুমায়নি, কম্বল গায়ে দিয়ে শুয়েছে। আর রাত্রিবেলা শুরু করেছে কুকুরগুলো চিৎকার করা। আর এই ঘরে প্রীতিও শুয়ে পড়েছে, ওর বাবা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, শুধু আমিই শুইনি। আর প্রাপ্তি আজকে ফার্স্ট আমাকে এ দেখো ব্রাশ দিল। আমি ওকে রোজ ব্রাশে মাজন দিই, আজকে ওকে বললাম তুই আমার ব্রাশে মাজন দে। আজকে ব্রাশে মাজন দিয়েছে প্রাপ্তি। আমি এখন করবো ব্রাশ, ব্রাশ করে চলে যাবো শুতে। অনেক রাত্রি হয়েছে বন্ধুরা, আজকে আর গল্প করবো না, নিজেকেও দেখাবো না। তো চলো এখনকার মতো গুড নাইট। ঈশ্বরের দর্শন করিয়ে দিই সবাইকে, সবার মঙ্গল করুক, সবার ভালো করুক ঈশ্বর, সঙ্গে যেন আমারও ভালো করে ঠাকুর সবসময়, সবার মঙ্গল করুক। সবসময় নিজের ভালো চাইবে ঠাকুরের কাছে, সবসময় সবার ভালো চাইবে, নিজের ভালো চাইবে। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।